আমাদের ভগবান বলছেন যে সেই জায়গাটা স্নান করতে হবে। তো এখানে স্নান শব্দের অর্থ স্নান করা না, স্নান করা না, এখানে হলো শ্রবণ কীর্তন। শ্রবণ কীর্তন করলেই সংসার মল নাশানম, মানে সংসার আমাকে আর ধরিয়ে রাখতে পারবে না, তখন তিনি ভগবতমুখী হবেন। এই জন্য আমরা তো এখানে বসেছি না। প্রতিদিন সাধ্য মানে অনেক সাধনার ফলে কৃষ্ণকে লাভ করা যায় না, কেউ কোনোদিন পায়নি। তাহলে কৃষ্ণকে লাভ করার পথ কি? না শ্রবণাধি শুদ্ধ চিত্তে করে উদয়। যদি শুদ্ধ চিত্ত মানে মনটাকে যদি শুদ্ধ করা যায় এবং যদি ভগবানের কথা শোনা যায়, তাহলে কি হবে? আমার কৃষ্ণ প্রাপ্তি হবে, মানে কৃষ্ণকে আমি লাভ করতে পারবো। তা আমরা সেই এখানে বসেছি কি জন্য? না সেই কৃষ্ণকে লাভ করার জন্য। সংসাররূপ কারাগার থেকে আমরা ছুটি নিয়ে ক্ষণিকের জন্য এখানে এসেছি যে ভগবান শ্রী গোবিন্দের সেই অমৃতময় লীলা কথা, মধুর মধুর কথা আমি একটু শ্রবণ করব। কিন্তু আমাদের হচ্ছে না কেন? আমার কুপথে মন সদাই চলে, আমার সুপথে মন চলে না। হরি নামে পাষাণ গলে তবু আমার মন গলে না। এমন মধুমাখা কৃষ্ণ নামে আমার মন গলে না। আমার মন যদি বৈষ্ণব হইত, সদা হরি নামটি জপিত গো। তাহলে এখান থেকে আমরা কি শিখলাম? <clears throat> না আমার কুপথে মন শুধু যায়, কিন্তু সুপথ মানে যে ভালো পথে আমার মনটা যদি আমি রাখি, তাহলে আমার কৃষ্ণ প্রাপ্তি হবে, কৃষ্ণকে আমি লাভ করতে পারবো। আর আমি অন্তিমে কোথায় যাব? না ভগবানের কাছে ফিরে যাব। এই জন্য তো আমরা সবাই এখানে এসে বসেছি। তাহলে দুটো জগৎ, <clears throat> একটা হইল জড় জগৎ মানে প্রাকৃত, আর একটা হইল অপ্রাকৃত জগৎ। এই প্রাকৃত জগতে শ্মশান পর্যন্ত লেনদেন, শ্মশান পর্যন্ত প্রাকৃত জগতের স্থিতি। আর পারমার্থিক জগতে হলো শ্মশানের পরে, মানে মৃত্যুর পরে আর একটা জগৎ, সেই জগৎটা হলো পারমার্থিক জগৎ। তা গীতায় বলছে যে জাতস্যই ধ্রুব মৃত্যুম ধ্রুবম জন্ম মৃত্যুস্য চ। জন্ম গ্রহণ করলেই তার মৃত্যু হবেই, আর মৃত্যুর পর আবার একটা জন্ম হবে।
তাই মৃত্যুর পর যে জগৎ সেটা হলো পারমার্থিক জগৎ, ভগবানের জগৎ। তাই সেই জগতে আমাদের সবাইকে যেতে হবে। এই জন্য তো এই মন্দিরের ব্যবস্থা, এই জন্য এই পাঠ কীর্তনের ব্যবস্থা, এই জন্য এই <clears throat> ভাগবতের ব্যবস্থা কি জন্য করা হচ্ছে না, এই জগৎ থেকে সেই জগতে নিয়ে যাওয়ার জন্য এই সাধু সঙ্গ। এখানে আসলেই যে জিনিস আমি কোনোদিন শুনিনি, যে জিনিস আমি কোনোদিন জানি না, সেইগুলো জানাবার জন্য এই গোপীনাথ প্রভু তথা এই মন্দির কমিটি সে তারা কি করেছেন যে তারা দানের ব্যবস্থা করেছেন। কলিযুগের শ্রেষ্ঠ দান হইল জল দান। কলিযুগের শ্রেষ্ঠ আর একটা দান হইল অন্নদান, তারপরে বস্ত্রদান, রক্তদান, ভূমিদান, শিক্ষাদান, এসবগুলো সব শ্রেষ্ঠ শ্রেষ্ঠ দান। কিন্তু আপনারা বিচার করুন যে অন্নদান, জলদান এগুলো শ্রেষ্ঠ, কিন্তু আমার দেহে কত সময় থাকে? আপনি জল কাউকে দান করলেন, তিন ঘন্টা থাকে, তারপরে ঘাম আকারে বেরিয়ে যায়, প্রস্রাব আকারে বেরিয়ে যায়। তাহলে এই দান তিন ঘন্টা থাকে, তাহলে এ কি বড় দান? না। তাহলে এর চেয়ে আর একটু বড় দানের কথা অন্নদান। অন্নদান করলে কি হয়? ছ ঘন্টা থাকে, তার উপরে আর থাকে না। তাহলে এ দানটাও বড় না, স্থায়ী না অস্থায়ী? তাহলে কাউকে গাভী দান করুন, ভূমি দান করুন, রক্ত দান করুন, এ দানগুলো করলে কি হয়? ওই শ্মশান পর্যন্ত ওর ওধারে আর কেউ নিয়ে যেতে পারে না। কিন্তু এমন একটা দান আছে যে দান করলে এহ জগতে থাকে এবং পরজগতে সঙ্গে নিয়ে যাওয়া যায়। সেইটা কি দান? সেইটা হলো ভগবানের কথা দান, হরিনাম দান। নিতাই গৌর প্রেমানন্দে। এই যে হরিনাম আমরা আজকে শুনতে বসেছি, এইটাই কিন্তু আমার সঙ্গে যাবে। চিত্রগুপ্ত আমাদের হিসাবের খাতায় আজকের দিনটা সোনার অক্ষরে লিখে রাখবেন, কারণ সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়। তাহলে আমরা সেই সাধু সঙ্গ করতে বসেছি, আর এই গোপীনাথ প্রভু তথা কমিটিবৃন্দ আমাদেরকে সেই সুযোগ করে দিয়েছেন যে আমরা এই ভগবানের কথা শুনবার যে যোগ্যতা আমরা লাভ করেছি। তো এই যে সাধু সঙ্গ করলে কি হয়? সাধুকে শাস্ত্র বলছেন যে কুলং পবিত্র ধন্যা জননী কৃতার্থা, কুলং পবিত্র ধন্যা জননী কৃতার্থা। কুল ধন্য হয়, কুল মানে বংশ। আর যে গর্ভে একটা বৈষ্ণব জন্মগ্রহণ করে তার মায়ের গর্ভটা সার্থক হয় যে আমার গর্ভে একটা কৃষ্ণ ভক্তের জন্ম হয়েছে। বসুন্ধরা ধন্যা সব বসতিশ্চ ধন্যা, যে বসুমাতায় একজন বৈষ্ণব জন্মগ্রহণ করে সেই বসুমা, এই যে ধরিত্রী দেবী, তিনি খুব আনন্দিত হন। আর বসতিশ্চ ধন্যা, তার আশেপাশে যেসব গ্রামে কিংবা কাছাকাছি যারা থাকে তারাও ধন্য হয়। স্বর্গস্থিত পিতৃরূপী ধন্যা, আমাদের পূর্বপূর্ব পিতৃগণ যারা সব মারা গেছেন, হয়তো কারুর পিণ্ড হয়েছে, কারুর হয়নি, কেউ মুক্তি পেয়েছেন, কেউ মুক্তি পাননি। তো ওই বৈষ্ণবের জন্য তার সাত তিন সাতা একুশ পুরুষ ধন্য হয়ে যায়। রাধে রাধে। পিতৃকুলের সাত কুল, মাতৃকুলের সাত কুল, আর শ্বশুর কুলের সাত কুল, এই তিন সাতা একুশ কুল অনায়াসে সে ধন্য করে নিয়ে যেতে পারে। যেসাং কুলে বৈষ্ণব নামেও দেওয়া, যে বংশে একজন বৈষ্ণব হয়েছেন সে বৈষ্ণবের শুধু নামটা ধারণ করেছেন, তাই তার কুল পবিত্র। শুধু ভক্তমণ্ডলী আপনারা হয়তো বলবেন যে আপনারা বৈষ্ণব বলে কি এইসব বলছেন? না, এবার শাস্ত্র দেখুন, এই গীতা কোথা থেকে এসেছে? গীতা এসেছে ভগবানের মুখ থেকে। ভগবান বলেছেন আর ব্যাসদেব লিখেছেন। আর গঙ্গা কোথা থেকে এসেছে? গঙ্গা এসেছে ভগবানের চরণ থেকে। তা কলিযুগের শ্রেষ্ঠ হলো গঙ্গা, কিন্তু কোথা থেকে এসেছে? ভগবানের চরণ অমৃত। আর ভগবানের মুখামৃত হলো শ্রীমদ্ ভাগবত গীতা, আর ভগবানের দেহ হলো এই ভাগবতম। তাহলে এখানে বিচার আপনারাই করুন যে ভগবানের চরণ বড় না তার মুখ বড় না তার দেহ বড়। বিচার করে দেখাচ্ছে যে ভগবানের সব কিছুই চিন্ময়। মনে করুন একটা চিনির পুতুল, তা চিনির পুতুলের যদি পায়ে কামড়া দেন তার মিষ্টি লাগবে, যদি মুখে কামড়ান তাও মিষ্টি লাগবে, সারা অঙ্গে যদি কামড়ানো যায় সব মিষ্টি লাগবে। তাহলে ভগবানের এই দেহটা হলো ভাগবত। তাই আমরা এই এই ভাগবতের মধ্যে কি আছে না ভাগবত, তা ভা শব্দের অর্থ ভাতির্যস্য সর্বশাস্ত্রেষু। এই ভাগবতের মধ্যে আছে পৃথিবীর যত শাস্ত্র, সেই শাস্ত্রের নির্যাস এই ভাগবতের মধ্যে যত গ্রন্থ আছে, বেদ থেকে শুরু করে আর উপনিষদ, আঠারোখানা পুরাণ, তার মধ্যে শ্রেষ্ঠ পুরাণ অমল পুরাণ ভাগবত। তাহলে সব কিছু নির্যাস করে ভাগবতের মধ্যে দেওয়া আছে। তাই বলছে ভাতির্যস্য সর্বশাস্ত্রেষু, সর্বশাস্ত্রের নির্যাস। ভা গ, গতে হলো কি? ভা গ, ভা চলে গেল, গতে হলো যে গতিযস্য অলৌকিকী। এই ভাগবতের গতি অলৌকিক। যেমন পরীক্ষিত মহারাজ তিনি অভিশপ্ত হলেন, আর এই ভাগবত তাকে কি গতি এত অলৌকিক একটা গতি দেখালেন যে তিনি ভগবত রাজ্যে ফিরে গেলেন। তাহলে গতির্যস্য অলৌকিকী, বতে হইল বন্ধন মুক্তি কম। যদি কেউ সংসার বন্ধন ছিন্ন হতে চায়, আবার তার প্রমাণ আমাদের গোপীনাথ প্রভু, আরও যারা ব্রহ্মচারী হয়েছেন তারা, তাদের বন্ধন মানে সংসার তাদেরকে ধরিয়ে রাখতে পারছে না। তারা কি বুঝেছেন না, তারা ওই জগৎ থেকে ভক্তি নিয়ে এই জগতে এসেছেন। নতুবা আমাদের হচ্ছে না, ওনার হচ্ছে কেন? না, ভক্তি উনি অর্জন করে এসেছেন, আর আমাদের এখান থেকে ভক্তি তৈরি করতে হচ্ছে সাধনার দ্বারা। যেন আমরা এখানে বসেছি, এর থেকে আমাদের একটু একটু করে ভক্তি হচ্ছে, আর উনি পূর্বজন্মে ভক্তি লাভ করে এই জগতে এসেছেন। তাহলে ভক্তি বন্ধন মুক্তি কম। আর ভা গ ব ত তত হলো তরণিত ভবার্ণবে। যে ভব পারমার্থিক জগতে যেতে গেলে একটা নৌকা লাগবে, সেই নৌকাটা তরণীটা হলো এই ভাগবত। এই ভাগবতের কথা শুনলেই আমাদের কি হবে? ভক্তি লাভ হবে। তাহলে আমরা এবার বিস্তারিত এবার শুনবো যে এইরকম একটা সুন্দর অধিবেশন বসেছিল এক সময় নৈমিষারণ্যে, ভারতবর্ষের দিল্লির কাছাকাছি লখনৌ শহরের পাশে। সেই স্থানটার নাম হলো নৈমিষারণ্য। যারা গেছেন, অনেকে গেছেন। সেই নৈমিষারণ্যে শৌনক ঋষি, দেখুন বৈষ্ণব নিজের জন্য তিনি জগতে আসেন না, বৈষ্ণব অপরের জন্য আসেন। মহন্তের কার্য হয় তারিতে পামর, নিজ কার্য নয় তবু যান পর ঘর। নিজের কার্যের জন্য তিনি আসেন না, তিনি কি করিয়ে জীবের মঙ্গল হয়।
কি করে মানুষের মধ্যে ভক্তি স্থাপিত করা হয়, এই জন্য এইসব বৈষ্ণবের ব্যবস্থা, এই সেবার ব্যবস্থা, ভাগবতের ব্যবস্থা। এখানে শৌনক ঋষি তিনি পৃথিবীর দিকে তাকিয়ে দেখলেন যে পৃথিবীর মানুষ, কলিহত মানুষ, একটু মনে শান্তি নেই, কেউ শান্তি পাচ্ছেন না। তাই তিনি কি করলেন, তার এক হাজার দশ হাজার শিষ্য ছিলেন, সমস্ত শিষ্যদেরকে নিমন্ত্রণ করে বললেন যে দেখো কলির মানুষের কি দুঃখ দুর্দশা, কি করে তাদের হৃদয়ে শান্তি দেওয়া যায়, কি করে ভগবতমুখী করা যায়, তোমরা বলো। তখন বলছেন, গুরুদেব আপনিই বলুন, আপনি তো আমাদের গুরুদেব, কি করলে এই জগৎ জীবের মঙ্গল হবে আপনি তাই বলুন। তখন শৌনক ঋষি বললেন যে যজ্ঞ করতে হবে, হাজার বছরের যজ্ঞ, হাজার এক হাজার দিন যজ্ঞ হবে, যজ্ঞ বন্ধ হবে না। ঠিক আছে গুরুদেব, তাই হবে। গুরুদেব তাহলে যজ্ঞের জায়গাটা কোথায় হবে? গুরুদেব বিচার করতে পারলেন না যে কোন স্থানটা এত পবিত্র হবে যে জায়গায় এক হাজার বছর, এক হাজার মানে হাজার বছরের যজ্ঞ হবে। তিনি নির্বাচন করতে পারলেন না। তিনি কি করলেন, তার যোগ বলে তিনি ব্রহ্মার কাছে গেলেন, সৃষ্টিকর্তা ব্রহ্মার কাছে গেলেন, ব্রহ্মলোকে সত্যলোকে গেলেন। যে ব্রহ্মা কি বলছেন, হে জগৎ পিতা, আপনি কৃপা করে বলুন যে আমরা যজ্ঞ করব, তার যজ্ঞের স্থানটা কোথায় হবে? তখন ব্রহ্মাজি কি করলেন, বাহ, যে কাজটা আমার করার কথা সেটা আমি না করি আমার বৈষ্ণবেরা করবে, বাহ কি আনন্দ। শৌনক ঠিক আছে, তুমি যে জগৎ জীবের জন্য তোমার হৃদয়টা এত কোমল, ঠিক আছে, আমি এই কোটি সূর্যের আলো জ্বলন্ত একটা চক্র, এই চক্রটা ছেড়ে দিলাম। সত্যলোকেতে চলতে চলতে এই মর্তধামের যে স্থানে পড়বে, তুমি মনে করবা সেই স্থানটা তীর্থভূমি, সেই স্থানটাই তুমি যজ্ঞ করবে। সেই সত্যলোকের থেকে সেই চক্রটা ঘুরতে ঘুরতে এসে পড়ল এই ভারতবর্ষের মাটিতে। আর ভারতবর্ষের মাটিতে পড়লো কোথায়? নৈমিষারণ্যে। আপনারা যারা যাবেন দেখবেন সেই চক্রটা এখনো পর্যন্ত ঘুরছে, বাঁ দিক থেকে এখনো পর্যন্ত সেই স্পিডে ঘুরছে। সেখানে কোনো মোটর লাগানো হয়নি, সেখানে কোনো কিচ্ছু লাগানো হয়নি, শুধু চক্রটা সেই সত্যযুগের থেকে পড়ছে আর এখনো পর্যন্ত ঘুরছে। আপনারা যদি দেখবেন যে বৃন্দাবন, নৈমিষারণ্যে এসব লোক যায় কেন এসব জায়গায়? এলো চিন্ময় স্থান, মানে ভগবানের লীলাভূমি। সেখানে গেলেই মানুষের ভক্তি লাভ হবে। সেখানে যদি সাধারণ লোক যায় তা বাড়ি এসে সে ভক্তই যায়। আপনারা দেখবেন এরকম আছে অনেকে। তো সেই নৈমিষারণ্যে যখন চক্রটা পড়লো, সবাই বুঝলেন যে এই স্থানেই যজ্ঞ করতে হবে। এখনো পর্যন্ত সেখানে যজ্ঞ হয়, যজ্ঞ বন্ধ হয়নি সেখানে। তো এইবার যজ্ঞ সেখানে বসেছেন, যজ্ঞ করছেন, আর যজ্ঞের আগে তো এরকম পাঠ দিতে হবে না, যেমন কালকে চৌষট্টি মন্ত্র ভোগ হবে, আর আজকে পাঠ হচ্ছে কেন না? এই শাস্ত্র কি করছে, আমাদের চোখে আঙুল দিয়ে দেখাবে যে এই মানুষ জনম শুধু ভোগ সুখের জন্য নয়, মনুষ্য জনম নহে ভোগ সুখের তরে, কর্তব্য আছে কিছু মাথার উপরে। মানব জনমটা আমাকে ভগবান দিয়েছেন ফুলের শয্যায় থাকার জন্য নয়, আমাকে দিয়েছেন যে ভগবানের সেবার জন্য আমাকে এই জগতে পাঠিয়েছেন। আর ভগবানের সেবা করলে আমি সেই ভগবান নামে ভগবানের কাছে ফিরে যেতে পারবো। এইবার ভাগবতের ব্যবস্থা হয়েছে। ভাগবতে কে আসলেন না, শুকদেব গোস্বামীর শিষ্য সুত গোস্বামী আসলেন। সুত গোস্বামীকে সেখানে বসালেন ব্যাসাসনে, বসেই শৌনক ঋষি প্রশ্ন করছেন, হে সুত গোস্বামী পাদ, আপনার গুরুদেব শুকদেব গোস্বামীর কাছ থেকে যে সম্পদ আপনি লাভ করেছেন সেই কথাগুলো আমাদেরকে বলবেন। তবে তার আগে আমাদের ছটি প্রশ্ন, কারণ এই কলির মানুষের এক জায়গায় মেলা সময় বসতে পারে না। হিসাব করে দেখা গেছে, আমাদের মহাজনেরা দেখেছে অষ্টান্ন মিনিট এক জায়গায় কোনো মতে বসতে পারে, অষ্টান্ন মিনিট, তার উপরে আর পারে না। কেন পারে না? ভাগবতের একটি শ্লোক বলছেন যে প্রায়ণস অল্প আয়ু সভ্য কলা কস্মিন যুগে জনা মন্দাসু মন্দাভাগ্য মন্দাভাগ্য হি অপদ্রুত। কলিযুগের মানুষের রোগগ্রস্ত জীবন, অন্নগত প্রাণ, তারপর কলহপ্রবণ মন, বিভিন্ন জরা ব্যাধিতে তাদের দেহ ক্ষতবিক্ষত, তারা একটি জায়গায় মেলা সময় বসতে পারে না। তাই শৌনক ঋষি সুত গোস্বামীকে বলছে, আপনি ছটা প্রশ্নের উত্তর দেবেন। আমার কলির মানুষ অত সময় এক জায়গায় বসে হরিনাম ভাগবত শুনতে পারবে না। তখন সুত গোস্বামী বললেন, আচ্ছা ঠিক আছে, প্রশ্ন করো। তা প্রথম প্রশ্ন করলেন, যে ধর্ম করলে জীবের আর কোনো ধর্ম করতে হয় না, শুধুমাত্র একটি ধর্মর কথা বলবেন। কারণ আমাদের সনাতন ধর্মের যত পথ তত মত।
যত মত তত পথ না। কিন্তু আসলে তো আমাদের এই পৃথিবীতে অনেক শাস্ত্রগ্রন্থ রচনা হয়েছে। কেউ বলছে এই পথ করো, এই পথে যাও, কেউ বলছে এই মতে চলো, এই পথ মত, বিভিন্ন শাস্ত্র বিভিন্ন রকম বলছে। আর মানুষ কি করছে? বিভ্রান্ত হচ্ছে। তাই শাস্ত্র কি বলছে যে শ্রুতি স্মৃতি পুরাণাদি পঞ্চরাত্র বিধিং বিনা, এই পাঁচটা গ্রন্থ পড়তে হবে। শ্রুতিশাস্ত্র বেদ, স্মৃতিশাস্ত্র গীতা ভাগবত, পুরাণ আর পঞ্চরাত্র, এইগুলোই আমাদেরকে পড়তে হবে। এই কথা মতো আমাকে চলতে হবে। আমি যদি বিভিন্ন লোকের বিভিন্ন শাস্ত্রের কথা শুনি তাহলে কী হবে? বিভিন্ন মত এবং বিভিন্ন পথে যদি আমি হাঁটি চলি, যেমন একটা বিল্ডিংয়ে ওঠার, ছাদে ওঠার অনেকগুলো সিঁড়ি আছে, তা আপনি যদি সব সিঁড়িতে একটু একটু করে ওঠেন তাহলে আপনার শুধু সিঁড়িগুলোই ঘোরা হবে, ছাদে ওঠা হবে না। তাহলে ছাদে যেমন ওঠা হবে না, তদ্রূপ যে বিভিন্ন মত এবং বিভিন্ন পথে যদি আমি চলি তাহলে আমার গন্তব্যস্থান ভগবানের রাজ্যে আমি যেতে পারবো না। তাহলে কি শুনতে হবে না? শ্রুতি স্মৃতি পুরাণাদি পঞ্চরাত্র বিধিং বিনা, এই ছাড়া অন্য কোনো শাস্ত্র গ্রন্থ পড়া যাবে না, কিংবা সেখানে এই শাস্ত্রের বাইরে সেখানে যাওয়া যাবে না। তাহলে এখানে সেই শ্রুতি স্মৃতি সব এখানে বেদ আছে, পুরাণ আছে, সবের মধ্যে আছে। তাহলে এই কথাগুলো শুনতে হবে। তাই শৌনক ঋষি বলছেন যে আপনি একটা ধর্মের কথা বলবেন, একটা, যে ধর্ম করলে জীবের আর কোনো ধর্ম করতে হয় না, এক ধর্ম করলে সব ধর্ম হয়ে যাবে। বাহ, সুন্দর প্রশ্ন তো। তাহলে দুই নম্বর, পৃথিবীতে শাস্ত্র গ্রন্থ অনন্ত অসীম। আপনারা দেখবেন আমাদের গোপীনাথপুর আলমারিতে দেখবেন একটা গ্রন্থ তাই শেষ করা যাবে না এই জন্মে। তাহলে শাস্ত্র গ্রন্থ অনন্ত অসীম, অনেক শাস্ত্র গ্রন্থ, কোটি কোটি শাস্ত্র গ্রন্থ। হে সুত গোস্বামী, কোটি কোটি বার যদি জন্ম হয়, কোটি কোটি বার, তো একটা শাস্ত্র শেষ করা যাবে না। তাই আপনি কৃপা করে একটা শাস্ত্রের কথা বলবেন, একটা গ্রন্থের কথা বলবেন, যে গ্রন্থ পাঠ করলে, যে গ্রন্থ শুনলে আর কোনো ধর্মগ্রন্থ আস্বাদন করতে হয় না। তাহলে দুটো প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন হলো যে ভগবান তো তার সর্বশক্তিমান, তাহলে তিনি কেন আবার দেবকীর গর্ভে আবির্ভূত হলেন? বাহ, সুন্দর তো। চতুর্থ হলো তিনি আবির্ভূত হলেন কিন্তু এত লীলা করলেন কেন?
চার নম্বর প্রশ্ন হয়ে গেল। পাঁচ নম্বর বলছেন যে তিনি আবার কেন অবতার গ্রহণ করলেন। ছয় নম্বর বললেন যে একশো পঁচিশ বছর ভগবান এই দ্বাপর লীলা শেষে যখন তিনি নিত্যধামে ফিরে যান, তখন ধর্মকে তিনি কার কাছে রেখে গেলেন? ধর্ম কার কাছে রেখে গেলেন? সুন্দর প্রশ্ন। এবার প্রশ্নগুলোর উত্তর হবে। শৌনক ঋষি প্রথম প্রশ্নের উত্তর দিচ্ছেন যে, কি মনে আছে তো প্রথম প্রশ্ন, যে ধর্ম করলে আর কোনো ধর্ম করতে হয় না, একটা ধর্ম। তা সেই ধর্মের কথা ভাগবত বলছে, সবই পুংসাং পরধর্ম যথা ভক্তির অধোক্ষজে অহেতুকা অপ্রতিহতা য আত্মা সুপ্রসদ্ধতি। একটা মাত্র ধর্ম, সেই ধর্ম হলো আত্মার ধর্ম, দেহের ধর্ম না, আত্মার ধর্ম। এই ধর্ম হলো শ্রেষ্ঠ ধর্ম। এই ধর্ম আত্মার ধর্ম মানে হরিনামের ধর্ম, আত্মার ধর্ম হলো বৈষ্ণব ধর্ম, আত্মার ধর্ম হলো এই ভাগবত ধর্ম। তাহলে সেইটা কি হচ্ছে না, তার রেজাল্ট কি হচ্ছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে ষোলো নাম বত্রিশ অক্ষর, এইটা হইল শ্রেষ্ঠ ধর্ম। এর উপর আর কোনো, তাহলে এই ধর্ম করলে কোথায় যাওয়া যাবে? গোলকে যাওয়া যাবে। আর কি হবে? ত্রিতাপ জ্বালা সঙ্গে সঙ্গে দূর হয়ে যাবে। ত্রিতাপ জ্বালা আদি দৈবিক, আদি ভৌতিক আর আধ্যাত্মিক, এই যে আমাদের প্রত্যেকটা মানুষের যে তিনটে করে জ্বালা। আদি দৈবিক মানে দেবতারা যে দুঃখ কষ্ট আমাদের দেয়, কি দেয়? ভূমিকম্প দেয়, ঝড় বরিশন দেয়, জলোচ্ছ্বাস দেয়, এটা দেবতারা দেয়। তাহলে এবার আমরা কষ্ট পাই, তাহলে দেবতাদের দ্বারা কষ্ট। আর একটা কি কষ্ট? ভৌতিক। আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, হঠাৎ একটা গাড়ি এসে আমাকে ধাক্কা দিল, এটা ভৌতিক, হঠাৎ আমি জানি না, আমি রাস্তা দিয়ে যাচ্ছি, কিংবা একটা সাপ এসে আমাকে কামড়ালো, এই করোনা হয়ে গেল, এগুলো ভৌতিক। আর আধ্যাত্মিক হলো নিজের দেহের কষ্ট, মনের কষ্ট। তা সব কষ্ট নিবারণ হয়, কিন্তু মনের কষ্ট যাবে কি করে? ওই জন্য মহাজন বলছেন, দূরে যাবে ত্রিতাপ জ্বালা, জপ হরি নামের মালা। এই হরিনামের ধর্ম করতে হবে বাবা। এই হরিনাম আপনারা দেখুন, মনে করুন আমাদের গ্রামে বিভিন্ন ধর্মের লোক আছে। আমি বলি সত্য কথাটা, যে কেউ অনুকূল ঠাকুরের ভক্ত আছেন, তারা জগতে এসেছেন কিন্তু হরিনাম প্রচার করার জন্য। হরিচাঁদ বাবা আছেন, আমাদের লোকনাথ বাবা আছেন, আচ্ছা শিবের ভক্ত আছেন, দুর্গার ভক্ত আছেন, কালী মায়ের ভক্ত আছেন, আছেন না? আচ্ছা সবাই তো আছেন, কিন্তু মৃত্যুর সময় কি বলতে বলতে যায় বলুন তো? ও যাওয়া তো কোন জায়গায় যাবে? এই শ্মশানে না?